Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Mumbai City FC ম্যাচটি নিয়ে, যেটা ISL 2024-25 মরশুমের প্রথম ম্যাচ। এই দুটো দলই কিন্তু লাস্ট ইয়ার ISL final খেলেছিল, আর সেই দুটো জমজমাট টিম দিয়ে কিন্তু একটা জমজমাট ম্যাচ উপহার দিতে চলেছে প্রথম ম্যাচেই ISL কর্তৃপক্ষ। আর সেই ম্যাচটা নিয়েই আলোচনা করব, কবে কোথায় ম্যাচটি অনুষ্ঠিত হবে, এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, এর পাশাপাশি এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল কথা বলা নেওয়া যাক এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mumbai City FC versus Mohun Bagan super giant ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 13ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট সম্ভবত জিও সিনেমাতে তোমরা দেখতে পারবে, পাশাপাশি জিও টিভিতেও তোমরা দেখতে পারবে। তবে টিভিতে কোন চ্যানেলে দেখাবে এটা এখনও পর্যন্ত শিওর নয়, দেখা যাক কোন চ্যানেলে দেখানো হয়। গত মরশুমে তো ডিডি বাংলা চ্যানেলে দেখানো হচ্ছিল, এই মরশুমে কোন চ্যানেলে দেখানো হয় বাংলায় সেটা দেখার বিষয় এখন রয়েছে। তবে পরবর্তীতে কনফার্ম আপডেট পেয়ে গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো যদি মেন টপিক নিয়ে কথা বলা যায়, দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে যদি কথা বলা যায়, লাস্ট পাঁচবারে কিন্তু মোহনবাগান মুম্বাইকে মাত্র একবার হারিয়েছে, আর মুম্বাই সিটি এফসি তারা কিন্তু তিনবার হারিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টকে, একবার ড্র হয়েছে। তো বুঝতেই পারছো মুম্বাই থেকে পিছিয়ে রয়েছে। আর এই মরশুমেও মোহনবাগানের কিছুটা দুর্বলতা রয়েছে ডিফেন্স পজিশনে। ডুরান্ড কাপের ডিফেন্সের প্রবলেমের কারণেই তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। দুটো গোল ফার্স্ট হাফে করে দেওয়ার পরেও কিন্তু সেকেন্ড হাফে সেই গোল তারা আটকে রাখতে পারেনি, কনসিড করেছে দুটো গোল এবং পেনাল্টি শ্যুট আউটে গিয়ে তারা কিন্তু ডুরান্ড ফাইনালে পরাজিত হয়েছে নর্থ ইস্টের কাছে। অবশ্যই ডিফেন্স লাইনটা কিন্তু শক্তিশালী করে তুলতে হবে ISL শুরু হওয়ার আগেই, আর সেই জন্যই কিন্তু একজন ডোমেস্টিক প্লেয়ারকে সাইন করাতে চাইছে কোচ মলিনা, একজন ভালো মানের ভারতীয় ডিফেন্ডার, সেটা প্রীতম কোটাল, অ্যালেক্স সাজিও হতে পারে। প্রীতম কোটালের মোহনবাগানে আসার চান্সটা সবচেয়ে বেশি রয়েছে। দেখা যাক শেষ মুহূর্তে কিন্তু একটা সারপ্রাইজ আপডেট আসতে পারে মোহনবাগানের জন্য। বাকি যদি কথা বলা যায় দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে, অবশ্যই মোহনবাগান নিঃসন্দেহে তাদের আক্রমণ ভাগটা খুবই শক্তিশালী করেছে। Liston Colaco, Anirudh Thapa, Sahal Abdul Samad, Greg Stewart, Dimi Petratos, Maclaren, Jason কামিংসের মতো প্লেয়ার রয়েছে, মানবীর রয়েছে, মানে একাধিক প্লেয়ার রয়েছে, কার নাম তুমি করবে, যে কোনো প্লেয়ারই কিন্তু গোল করার ক্ষমতা রাখে। উল্টো দিকে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু তাদের টিমটাকে অনেকটাই পরিবর্তন করেছে, বলতে গেলে ফরেন স্কোয়াডটা কিন্তু বেশি পরিবর্তন করেছে। জর্জে পেরিরা ডিয়াজ, আলবার্তো নুগিয়েরার মতো প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারকে কিন্তু ছেড়েছে মুম্বাই সিটি এফসি। তবে নতুন যে সমস্ত বিদেশিগুলিকে সাইন করিয়েছে মুম্বাই সিটি এফসি তাদের রেকর্ড কিন্তু খুবই ভালো। জন তরাল রয়েছে, একজন দুর্দান্ত নতুন স্ট্রাইকারও সাইন করিয়েছে, নামটা এই মুহূর্তে মনে আসছে না, ছাংতে রয়েছে, বিপিন রয়েছে, বেশ ভালো ভালো কিছু প্লেয়ার কিন্তু অবশ্যই রয়েছে মুম্বাই সিটি এফসিতে, যারা কিন্তু যে কোনো ম্যাচের রং পাল্টে দিতে পারে। তো অবশ্যই মোহনবাগানের ডিফেন্স কিন্তু শক্তিশালী করেই এই ম্যাচে নামতে হবে।
আর মুম্বাই সিটি এফসির ডিফেন্স কিন্তু অলরেডি শক্তিশালী রয়েছে, মেহতাব রয়েছে, থায়ের কোরোমাকে তারা রিসাইন করেছে, তো বেশ ভালো রকম একটা ডিফেন্স লাইন নিয়ে কিন্তু পিটার ক্র্যাটকি প্রথম ম্যাচেই নামবে। আর বলে রাখা ভালো, মুম্বাই সিটি এফসি তারা কিন্তু তাদের সিনিয়র টিম ডুরান্ড কাপে খেলায়নি, মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপে সিনিয়র টিমকে খেলিয়েছে। তাদের খেলার ছক বা প্ল্যান কিছুটা হলেও পিটার ক্র্যাটকি আঁচ করতে পারবে, তবে হয়তো সেই প্ল্যান না করেই কিন্তু নতুন একরকম প্ল্যান করে ISL ফিরবে মোহনবাগান সুপার জায়ান্ট, যেমনটা মলিনা চেয়েছেন যে নতুন রূপে কিন্তু ISL ফিরবে মোহনবাগান। পাশাপাশি আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন, তার দেশে ফিরে গিয়েছিলেন এবং তিনি সদ্য কলকাতায় চলেও এসেছেন, অনুশীলন শুরু করে দিয়েছেন। প্রথম ম্যাচেই তাকে অ্যাভেলেবেল আমরা দেখতে পারবো, হয়তো অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে তিনি আসবেন, প্রথম থেকে স্টার্ট করবেন না যেমনটা খবর রয়েছে, তবে এই ম্যাচে তাকে দেখতে পারবো, এটা কিন্তু প্রায় চূড়ান্ত। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, তো ডুরান্ড কাপের বেশিরভাগ ম্যাচেই আমরা দেখেছি 3-5-2, 3-4-1-2, 3-4-3 এই ফরমেশনগুলো ট্রাই করতে কোচ মলিনাকে, তবে 3 ডিফেন্স ছেড়ে কিন্তু এবার 4 ডিফেন্সে ফিরে আসতে হবে। কোথাও জোসে মলিনার পছন্দের ফরমেশনেও ফিরে আসতে পারে 4-2-3-1, তবে সবচেয়ে বেস্ট যে ফরমেশনটা হবে মোহনবাগানের জন্য সেটা হচ্ছে 4-4-2। 4-4-2 ফরমেশনে গেলে ডবল স্ট্রাইকারে দুরন্ত আক্রমণাত্মক ফুটবল খেলতে পারে মোহনবাগান। আর 4-4-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা নিয়েই কথা বলবো। তো 4-4-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ যেমন হতে পারে, গোলকিপারে বিশাল কাইত, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়। আশিস রায় কিন্তু দীর্ঘদিন ধরেই তিনি কিন্তু রাইট ব্যাক পজিশনে খেলেন এবং দুর্দান্ত খেলেন তিনি। আর দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুই বিদেশি ডিফেন্ডারের কিন্তু একটা ভালো রকম যুগলবন্দি করা খুব দ্রুত দরকার। তাদের যুগলবন্দি যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ISL-এর যে কোনো টিমের আক্রমণ ভাগ কিন্তু ভয় পেতে পারে। এই দুই ডিফেন্ডার কিন্তু খুবই নাম করা ডিফেন্ডার, তারা যদি ঠিকঠাক ফর্মে ফিরে আসতে পারে অবশ্যই মোহনবাগানের জন্য ডিফেন্স লাইনটা শক্তিশালী হয়ে যাবে। তো টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুই বিদেশি ডিফেন্ডারকে কিন্তু খুবই জোর কদমে অনুশীলন করে ISL-এর আগে পুরোপুরি তাদের নিজের ছন্দে ফিরতে হবে। তো আশা করা যায় এই দুই বিদেশি ডিফেন্ডার কিন্তু তাদের ছন্দে ফিরতে পারবে এবং ভালো রকম ডিফেন্স কিন্তু করতে পারবে। এরপরে যদি কথা বলা যায় চারজন মিডফিল্ডারকে নিয়ে, তো লেফট উইঙ্গার থাকবে লিস্টন কোলাসো। লিস্টন কোলাসো ডুরান্ড কাপে বেশ ভালো রকম পারফরমেন্স করেছে। এছাড়াও আশিক কুরুনিয়ান রয়েছে, অ্যাজ এ সাবস্টিটিউট হিসেবে আমরা তাকে দেখতে পারি। তিনি পুরোপুরি ফিট হয়ে উঠেছে, প্রথম ম্যাচ থেকেই অ্যাভেলেবেল থাকবে। ডুরান্ড কাপের ম্যাচেও তিনি খেলেছিলেন, তবে হালকা ইঞ্জুরির কারণে আর কোনো রকম রিস্ক নেয়নি, তাকে পুরোপুরি ফিট করে কিন্তু ISL-এ খেলাবেন মলিনা, আর সেটা কিন্তু নিশ্চিত হয়ে গিয়েছে। রাইট উইঙ্গারে থাকবে মনবীর সিং, অনবদ্য পারফরমেন্স করেছে গত মরশুমে, এই মরশুমেও কিন্তু ডুরান্ড কাপে বেশ ভালোই খেলেছে। অবশ্যই মনবীর সিং রাইট উইঙ্গারে খেলবে। আর দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ। আপুইয়া একটু ডিফেন্সিভ রোলে খেলবে, সাহাল আব্দুল সামাদ একটু অ্যাটাকিং রোলে খেলবে। আর এই মরশুমে সাহাল আব্দুল সামাদ কিন্তু আনস্টপেবল পারফরমেন্স করছে, সাথে অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে।
আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস, এই দুজনের কিন্তু একটা ভালো যুগলবন্দি গত মরশুমেও আমরা দেখেছি, এই মরশুমেও কিন্তু দুজনকে একসঙ্গে স্টার্ট করালে বেটার হবে। আর যেহেতু ম্যাকলারেন ফিট হয়ে উঠছে, অনুশীলন করছে দলের সঙ্গে, অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে কিন্তু জেমি ম্যাকলারেন সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, এই দুজনকে কিন্তু স্ট্রাইকার পজিশনে নামানো বেটার হবে। তো খুবই ভালো একটা লাইন আপ কিন্তু দেখতে পারবো এই পজিশনে বা এই স্ট্র্যাটেজিতে, এই ফরমেশনে খেলালে। তো তোমাদের কেমন লাগছে লাইন আপটা অবশ্যই কমেন্টে জানিও। লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai, আর চারজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং। আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। মেবি এইরকমই একটা লাইন আপ নিয়ে কিন্তু ISL-এর প্রথম ম্যাচেই নামা দরকার। হয়তো মলিনা কিছু চেঞ্জেস করতে পারে, তবে মেবি এই ফরমেশনটা বা এই লাইন আপটা খুবই দুর্দান্ত হবে মোহনবাগানের জন্য। যেহেতু তিন ডিফেন্সে মোহনবাগানের ডিফেন্সে কিছুটা ফাঁক থেকে যাচ্ছে, চার ডিফেন্সে ফিরে আসলে কিন্তু মোহনবাগান টিমের জন্যই বেটার হবে। তো মলিনা কোন ফরমেশনে কেমন লাইন আপ নিয়ে নামায় সেটা একটা দেখার বড় বিষয় থাকবে। প্রথম ম্যাচ যে কোনো পরিবর্তন তিনি করতে পারেন। আর তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে গেলে বেটার হবে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.